হ্যাঁ তো
কাটছো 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 দীপঙ্কর দা কাটো কাটো, সুন্দর করে কেটে দাও তো।
হ্যাঁ হ্যাঁ, এই তো কাটা হচ্ছে।
দীপঙ্কর দা হচ্ছে দেশি খাসি একদম। ও মাংস কি এ, এ তো মধু মধু, জবা ফুল জবা ফুল।
ও জবা ফুল, জবা ফুল সব দেবে, সব দেবে।
নারকেল পিস তো থাকবেই, নারকেল পিস না।
নারকেল পিস থাকবে না তাই হয়। এই ফোনটা ওইটা ওইটা উপরেরটা।
হুম,
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেবে দেবে দেবে, সব দেবে সব দেবে, আপনার কোনো চিন্তা নেই।
ওকে আড়াই কিলো তো। আরে আছে আছে আছে,
ওইটা না ওইটা না,
চাপ চাপ।
চাপ চাপ, কাটো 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 কাটো, সুন্দর করে কাটো। দেখুন দীপঙ্কর দা একদম সুপার মাংস।
দেড় কেজি এক
দীপঙ্কর দা মানে হচ্ছে, দীপঙ্কর দা মানে হচ্ছে দেশি খাসি, তাই তো?
সলিড সলিড।
সলিড, খেলেই দিল খুশ হয়ে যাবে।
সলিড কাটো,
কাকা আবার আওয়াজ দিচ্ছে দেখুন ওই দিক থেকে। কাটো কাটো কাটো।
একদম জবরদস্ত মাংসটা আজকে।
হুম, আজকে শেষ সময় আসা হয়েছে,
হ্যাঁ শনিবার তো।
শনিবার, শেষ সময় একটুখানি উপরের দিকেরটাই রয়েছে।
হুম,
দেখো দেখুন কত সুন্দর করে পিস করে দিচ্ছে।
বাহ,
নল্লে নল্লি
নল্লি নল্লি টান দিলে কিরম করে বেরোবে কাকা?
নল্লি। বলে দিচ্ছি।
নল্লে
হ্যাঁ
বলে দিচ্ছি কাকা, চলে এসছে নল্লি, আওয়াজটা দিয়ে দাও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
পুক।
নল্লে।
নল্লি নল্লি টান দিলে এরকম করে বেরোয়,
হ্যাঁ,
হ্যাঁ
তাই তো? দেখুন
বনলেস।
বনলেস একদম সুপার মাংস। আর কালার, কালার দেখেছেন বন্ধুরা?
বোনলেস মটন
কালার দেখলে বোঝা যায় অরিজিনাল খাসি, দেশি ঘাস খাওয়া,
আচ্ছা আমি চলে যাই না।
বিচুলি খায় না, ঘাস আর কাঁঠাল পাতা,
একদম।
এই দেড় কেজি এক এক
ঘাস আর কাঁঠাল পাতা।
কাঁঠাল পাতা খেয়েছে বলে তো এরকম পেকে গেছে না?
হুম, এইবারই তো বেরোচ্ছে খাজানা। এই তো নারকেল পিস বেরিয়ে গেছে।
ওরে বাবা, সে নারকেল
বন্ধুরা, যে জিনিসের জন্য সবাই অপেক্ষায় থাকে,
আড়াই কিলো না
নারকেল নারকেল।
নারকেল।
ওফ, এই যে সেই পিস, এ খেলেই খেলেই বয়স কমে যাবে, তাই তো কাকা?
হুম, দিল খুশ হয়ে যায়। হুম,
কমবে।
কাকা এসব কোথায় যাবে জানো তুমি? তো আনন্দে তুলছো।
দারুণ দারুণ,
কাকা জানে, জেনে বসে আছে, আজ দু বছর ধরে কাকা জানছে, আর বলা লাগবে না। দেখুন,
খুব সলিড একদম পিওর,
হুম
না ভালো মাংস, সুপার সুপার।
নল্লি একটা দিয়েছিলাম না?
হুম হুম,
আর একটা নলি সে দেবো, আর একটা সে বাসি বাজবে,
বাসি বাজবে, আলাদা আলাদা করে দাও। হ্যাঁ, এটা হয়ে গেছে নাকি?
এটাই থাকবে ওটাই থাকবে।
দাঁড়াও,
দারুণ।
এটা হয়ে গেছে,
এই সেই বিখ্যাত নারকেল।
দেখুন। হ্যাঁ ঠিক আছে, বাহ দেখুন কালার, এটা আলাদা যাবে আর একটা এক কিলো আলাদা যাবে। দেখুন বাহ, এই চলে গেল দেড় কিলো, এইবার চলে আসবে আর এক কিলো।
দেড় কিলো। হ্যাঁ
বেটে বেটে নেই কিছু।
সেনা সেনা নারকেল।